সবার আগে সবাইকে স্বাগতম Ranna Ghor চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি একদম ঘরোয়া আর মজাদার একটা রেসিপি, ডিম ভুনা মশলা। এই রেসিপিটা এমন যেটা একবার খেলে আপনি বারবার বানাতে চাইবেন। ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথেই অসাধারণ বানিয়ে যায়। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ডিম ভুনা মশলা রান্না। প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি 4টে ডিম। ডিমগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে সিদ্ধ করে ফেলব। সিদ্ধ হয়ে গেলে খোসা ছাড়িয়ে পাশে রেখে দেব। এবার কড়াইয়ে 4 টেবিল চামচ তেল গরম করে তাতে ডিমগুলো হালকা সোনালি করে ভেজে নেব। এই ভাজা ডিমগুলোই পরে আমাদের ভুনার স্বাদ আরও বাড়িয়ে দেবে। এখন একই কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিই দুটো মাঝারি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লালচে রং ধরলে তাতে 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়তে থাকুন। যখন মশলার কাঁচা গন্ধ চলে যাবে তখন আমরা দেব একটা টমেটো কুচি। তারপর আধা চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ ধনে গুঁড়া আর আধা চা চামচ জিরা গুঁড়া। এখন এই মশলাগুলোকে ধীরে ধীরে কষাতে হবে যতক্ষণ না তেল উপরে উঠে আসে। এই পর্যায়ে আপনার Ranna Ghor জুড়ে দারুণ একটা গন্ধ ছড়িয়ে পড়বে। মশলা থেকে তেল উঠলে আমরা ভাজা ডিমগুলো সেই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। চাইলে আপনি এখানেই অল্প গরম পানি দিতে পারেন, যাতে মশলা ডিমের ভেতর ঢুকে আরও মজাদার হয়। এবার ঢেকে দিন এবং কম আঁচে 5-7 মিনিট রান্না হতে দিন। এই সময়টায় ডিমগুলো মশলার সাথে মিশে নরম আর ঝাল ঝাল হয়ে যাবে। শেষে ওপরে ছড়িয়ে দিন সামান্য ধনেপাতা কুচি আর কাঁচামরিচ ফালি। বিশ্বাস করুন, এই গন্ধেই যে কারো মুখে জল এসে যাবে। তো দেখলেন কত সহজ একটা রেসিপি, কিন্তু স্বাদে একদম রেস্টুরেন্টের মতো। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল দারুণ ডিম ভুনো মশলা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই Subscribe করুন আমাদের চ্যানেল Ranna Ghor, কারণ এখানে প্রতিদিনই আমরা নিয়ে আসি এমন মজাদার আর ঘরোয়া রেসিপি, যেগুলো সহজে বানানো যায় আর সবাই খুশি হয়। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন আরেকটা সুস্বাদু রেসিপি নিয়ে। হাট।